এইগুলোতে দেখতে হবে আমাকে এগুলোর মধ্যে কি আছে। চলো এটা করি। আর কুমড়ো ভূতের পায়ের আমি আওয়াজ পাচ্ছি। এই দেখো কুমড়ো ভূত চলে এসেছে ভাই। আরে আরে সামনেই চলে এসেছে, ভাগো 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 এখান থেকে। আরে ইস। হ্যালো বন্ধুরা, welcome তোমাদের সবাইকে আবার একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর আজকে আমরা খেলবো pumpkin head. হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো। তোমরা হয়তো দেখেছো এর আগে আমি সাইলেন্ট হেড খেলেছি, কিন্তু এইবারে আমি খেলবো pumpkin head, একটা কুমড়ো মাথাওয়ালা ভূত। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। ওকে, তো এখানে আমি দেখো গেমের মধ্যে চলে এসেছি। আর এখানে এই রুমটা দেখো কত সুন্দর লাগছে। তো চলো এখানে দরজার সামনে যাই। এখানে একটা লেটার দেখতে পাচ্ছি, দেখি লেটারটা ওপেন করে দেখি। ওকে, এখানে আমার মা হচ্ছে আমাকে একটা চিঠি লিখে গেছে। চলো দরজাটা এখানে ওপেন করা যাক। ওকে, আমি কিচেনের মধ্যে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে আর একটা লেটার রাখা আছে। তো এই লেটারে জেনি আমাকে একটা চিঠি লিখে গেছে। চলো এটাও পড়ে নিয়েছি। আর এখানে ব্রেকফাস্ট রাখা আছে, এটা খেয়ে নিয়েছি। চলো এই দরজাটা তো লক করা আছে। আর এখানে একটা টিভি রাখা আছে। ওকে, দেওয়ালে পেন্টিং আছে। আর এখানে একটা ড্রয়ার আছে। চলো ড্রয়ারটাতে আমি দেখি এখানে কি আছে। ওকে, এখানে একটা কি পেয়েছি। তো এটা বন্ধ করে দিলাম কেন? আচ্ছা, কিটা আমি নিয়ে নিই, যদি কোনো কাজে লাগতে পারে। চলো দরজাটা ওপেন করি। এখানে ও বাইরের পরিবেশটাও দেখো কত সুন্দর হয়ে আছে। এটা মনেই হচ্ছে না এটা একটা horror game. চলো সাইডে দেখি, এটা হচ্ছে গ্যারেজ। ওকে ওকে, এখানে দেখো একটা সাইকেলে রাখা আছে। এই সাইকেলের চাকাটা এখানে খুলে রাখা আছে। তো এটা আমাকে চিঠিতে বলা ছিল এখানে এই সাইকেলটা ঠিক করে আমাকে যেতে হবে। চলো সাইকেলের চাকাটা আমি পরিয়ে দিই এখানে। চলো এই বক্সটাও আমি এখান থেকে সরিয়ে, এই যে এইদিকে এখন একটা চাকা আছে, এটা আমাকে নিতে হবে। ওকে, চলো এখানে আর একটা চাকা পরিয়ে দিই। চলো এবার সাইকেলটা আমি নিশ্চয়ই ব্যবহার করতে পারবো। আচ্ছা, সাইকেলটাতে আমাকে এখনও অনেক কিছু করতে হবে। চলো এইগুলো ভালো করে দেখি কোথায় কি আছে। এখানে তো কিচ্ছু নেই। দেখি এখানে একটা আলমারি আমি দেখতে পাচ্ছি, এটা ক্লোজ, লক করা আছে। ও আচ্ছা, আমার কাছে যে চাবিটা আছে এটা দিয়ে আমি খুলতে পারবো। চলো এখান থেকে আমি পাম্প পেয়েছি আর একটা চেন লিউব পেয়েছি। ও আচ্ছা, এখানে এটা দরজাটা বন্ধ করতে হবে। চলো এবার এখান থেকে আমাকে এই সাইকেলের টিউবে একটু হাওয়া দিতে হবে। এই দেখো সাইকেলের টিউবটা ফুলে উঠছে, টাওয়ার টিউব। ওকে, পিছনের চাকাটাতেও একটু দিয়ে দিই হাওয়া। ঠিক আছে, হাওয়া দেওয়া কমপ্লিট। এবার আমাকে ওই সাইকেলের চেনের মধ্যে লিউবটা দিতে হবে।
চলো এই দেখো সাইকেলের চেনে এটা দিয়ে দিচ্ছি যাতে সাইকেলটা ভালো থাকে চেনটা। চলো এবার আমি সাইকেলটা ইউজ করতে পারবো। চলো আমাকে জেনি এক জায়গায় যেতে বলেছিল, ওই চিঠিতে লেখা ছিল, তো আমি এখন সেখানেই যাচ্ছি, দেখা যাক কি হয়। ও ভাই এখানে দেখো গরুর কঙ্কাল টঙ্কাল পড়ে আছে। ভাই কোথায় যাচ্ছি আমি? এখানে কোনো আমি একটা ফার্মের মধ্যে মনে হচ্ছে চলে এসেছি। চারিদিকটা তো কেমন অন্ধকার টাইপের। আর এখানে দেখো জেনির সাইকেল পড়ে আছে, আর কাক দেখো উড়ে চলে যাচ্ছে ভাই। কিন্তু জেনি কোথায়? জেনির সাইকেল এখানে পড়ে আছে, কি ব্যাপার হলো? এখানে এই দরজাটার মধ্যে এগুলো কি? ভাই সাব মাটির ভেতর থেকে কে বেরিয়ে এলো
Another kid got lost. <laughs> Soon you'll become a food for my kids.
ভাই? এখানে কী সব বলছে? আমি নাকি ওর বাচ্চার খাবার। ভাগো ভাগো এখান থেকে ভাই। মাথা কুমড়ো মাথাওয়ালা ভূত, মাথাটা পুরো কুমড়ো দিয়ে তৈরি। ওই দেখো আমার পিছন পিছনে আসছে। চলো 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 এখান থেকে ভাগো। কোথায় গেল? আওয়াজটা তো থেমে গেল, পিছনে মনে হচ্ছে আর নেই। না আমি ভাবলাম আমার পিছনেই আসছে। চলো এইগুলো আমি ভালো করে দেখে নিই। এখানে একটা কী আছে? এখানে একটা ট্র্যাপ বেস দেখতে পাচ্ছি। ওকে এখানে আমি একটা ট্র্যাপ তৈরি করতে পারবো। আর এখানে কি? এখানে একটা ক্রোবার আছে, চলো ক্রোবারটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে একটা ভাঙা ফ্রিজ টাইপের কিছু একটা আছে, বাকি এখানে তো আর তেমন কিছু নেই। চলো ভালো করে সাইডগুলো চারিদিকটা ভালো করে দেখে নিই কোথায় কি আছে না আছে। ওই দেখো ওই দেখো কুমড়ো মাথাওয়ালা ভূতটা এদিকেই আছে। ওই দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, আমাকে দেখেনি আপাতত। আর এগুলো কি এই উঁচু উঁচু ঢিবির মতো মাটির মধ্যে? ওকে এটা আমাকে খোঁড়ার জন্য শোভেল লাগবে আমার। এগুলো থেকে নিশ্চয়ই আমি কিছু পেতে পারি। আর দেখো এখানে কুমড়ো ভূতও চলে এসেছে, পালাও পালাও এখান থেকে। চলো দৌড়ে আমি এখন এই দিকটাতে যাই। আর এখানটাতে এলেই দেখো আওয়াজটা বন্ধ হয়ে যায়। মনে হয় এখানটাতে এলেই আমাকে আর দেখতে পায়নি না কি কি জানি। ও দেখো আবার ওই দিকে চলে গেছে। তো সর্বপ্রথম আমার একটা শোভেল লাগবে, শোভেলটা কোথায় আছে আমাকে খুঁজতে হবে। ওকে এখানে আমি একটা পায়খানা ঘর দেখতে পাচ্ছি, চলো দেখি পায়খানা ঘরটা ওপেন করে দেখি। চলো ভাই এখানে তো হেগে রেখেছে, আর পিছনে মনে হচ্ছে কুমড়ো ভূতও চলে এসেছে। চলো চলো ভাগো ভাগো। ওরে বাবা কুমড়ো ভূত খালি আমার কাছে চলে আসছে। আর ওই পায়খানা ঘরের মধ্যে আমি শোভেলটা দেখেছিলাম। চলো শোভেলটা তো আমাকে যাই হোক করে নিতেই হবে। দেখি আবার চলে গেছে ও ওইদিকে নাকি? ও না, ওই তো ওইদিকেই আছে ভাই। ভাগো ভাগো, আমাকে শোভেলটা তো নিতেই দিচ্ছে না। দেখো আমি এখানটাতে চলে আসবো তো, দেখো বন্ধ। ও আবার আমার পিছু ছেড়ে দিয়েছে। মানে এই জায়গাটাতে এলেই পিছু ছেড়ে দেয়, আবার ওখানে গেলেই আমাকে ধরে নেয়। ভাই কী ভূত বলে এটাকে।
কুমড়ো ভূত, তোমার মাথা থেকে কুমড়ো কেটে আমি কুমড়োর তরকারি বানিয়ে খেয়ে নেবো, আমাকে ভয় দেখাচ্ছে। চলো এখান থেকে এই শোভেলটা নিয়ে নিই। আর দেখো এখানে হেগে রেখেছে, মাছি টাছি উঠছে চারিদিকে, ছি। চলো এই শোভেলটা দিয়ে এগুলো খুঁড়তে হবে আমাকে, দেখি এখান থেকে কি পাই। ভাই এখানে তো কিচ্ছুই নেই। চলো কোনো ব্যাপার না, এইগুলোতে দেখতে হবে আমাকে এগুলোর মধ্যে কি আছে। চলো এটা খুঁড়ি। আর কুমড়ো ভূতের পায়ের আমি আওয়াজ পাচ্ছি, এ দেখো কুমড়ো ভূত চলে এসেছে ভাই। আরে আরে সামনেই চলে এসেছে, ভাগো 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 এখান থেকে। আরে ইস, কি হলো এটা ভাই, you are dead ভাই। এখান থেকে আমাকে আর কোনো চান্স দেবে না, কন্টিনিউ করার জন্য আমাকে অ্যাড দেখতে হবে। কি ফালতু গেম, আমাকে আবার প্রথম থেকে খেলতে হবে। চলো এই যে আমি আবার প্রথম থেকে গেমটা স্টার্ট করেছি। এখান থেকে প্রথমে শোভেলটা নেব। কুমড়ো ভূত আপাতত এখানে নেই। চলো আমাকে এখানের এই ইগুলো খুলতে হবে আবার, এই মাটিগুলো দেখি। ওকে এখানে একটা কি পেয়েছি আমি গোল মতো। আর কুমড়ো ভূত আবার আমাকে দেখে ফেলেছে। ভাই এ তো আমার পিছুই ছাড়ছে না। আর আমার হাতেও কিছু নেই যে একে আমি গুলি করে মারবো বা কিছু করে একটা মারা যাবে, সেরকম কোনো ব্যবস্থা নেই। চলো চলো এখান থেকে পালাও আগে। ওকে চলো আবার আমাকে এখানে খুঁড়তে হবে মাটিটা। ওকে এখানে আমি একটা কি পেয়েছি। আচ্ছা এটা হচ্ছে ওই ট্র্যাপের পার্ট। চলো একটা পার্ট পেয়ে গেছি। চলো এইটা খুঁড়ে দেখি। ওকে এখানেও একটা ট্যাপের পার্ট পেয়ে গেছি। আর ভাই কুমড়ো ভূত আবার চলে এসেছে। ভাই ভাই ভাগো ভাগো এখান থেকে। একে দেখে তো আমার তেমন ভয়ও পাচ্ছে না, কি বলবো, আমার বিরক্ত লাগছে একে দেখে। চলো দেখি, এ দেখো আবার পিছু ছেড়ে দিয়েছে। এ মনে হচ্ছে একটু তার কাটা টাইপের আছে। এইদিকে আমি ঘুরে পড়েছি, ও ওইদিকে আবার চলে গেল। চলো এই পার্টটা নিয়ে নিই। ওকে আবার একটা আমাকে এইগুলোটা খুঁড়তে হবে, দেখি এখান থেকে কি পাই। ওকে আমি আবার একটা ট্যাপের পার্ট পেয়েছি। আর কুমড়ো ভূত কোথায়? আশেপাশে তো নেই। চলো এটা তো নিয়ে নিই। কী হলো, এটা তো নেওয়া যাচ্ছে না। ও আচ্ছা আমার ইনভেন্টরি ফুল হয়ে গেছে। চলো এই দুটো আগে ওখানে রেখে দিয়ে আসি, তারপরে এই পার্টটা নিতে আসবো। চলো এখানে এই দুটো পার্ট অ্যাসেম্বল করে দিই। ওকে ওকে অ্যাসেম্বল করা হয়ে গেছে। এবার আমাকে এই পার্টটা নিয়ে ওখানে যেতে হবে। চলো চলো এখানে এটা অ্যাসেম্বল করে দিলাম। কিন্তু ওপরে একটা পোটাটো লাগবে। ও আচ্ছা আলুটা তো ওখানে আমি দেখেছিলাম। চলো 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 আলুটা আমাকে নিতে হবে। আলু দিয়ে ফাঁদ পাততে হবে ভাই। ভাই কুমড়ো ভূত কি আলু খেতে পছন্দ করে না কি, আমি সেটাই বুঝতে পারছি না। চলো আজকে আলু খাওয়াবো কুমড়ো ভূতকে।
চলো এই আলুটা নিয়ে আমাকে ট্র্যাপের ওখানে গিয়ে এই যে এখানে রেখে দিতে হবে। চলো এবার এই ট্র্যাপটা আমি নিয়ে নিলাম। আচ্ছা, এই ট্র্যাপটা নিয়ে আমাকে ঘরটার সামনে রেখে দিতে হবে। আচ্ছা এই তো এখানটায় আমাকে রাখতে হবে। চলো এখানে রেখে দিয়েছি। ওকে দেখো কুমড়ো ভূত দেখো আলু খেতে আসছে এইদিকে। হাই দেখো হাতে লেগেছে কুমড়ো ভূতের। চলো চলো চলো। আর এখানে দেখো কুমড়ো ভূতের হাতে যে কাস্তেটা ছিল ওটাও আমি পেয়ে গেছি। চলো এটা আমাকে এবার কাটতে হবে। আর কুমড়ো ভূতও এখানে চলে এসেছে। ভাগো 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 ভাই এখান থেকে। ভাই কুমড়ো ভূত, আরে কি ফালতু গেম ভাই, মরে টরে গেলে কোনো চান্স টান্স দেয় না। তো আমি খেলবোই না এইসব গেম টেম। চললাম ভাই, তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা।